যে সমস্ত ভাই হলে আর নবীরে মরা নবী হই হই রে সাধারণ মানুষ হলের দুকা দিও, ইয়ে তার উস্তাদ আছে ভুল হইলে আর ধরিব। আজি স্পষ্ট করে দিন, সাধারণ মানুষ হলের আর দোকান হইত আর নবীরে মরা ন হই, মুর্দা ন হই, আর নবী বর্তমান রোজায়ে পাকের মধ্যে জিন্দা হায়াতুন নবী। আল্লাহর পয়গম্বর ফরমাত দে, আর কোন উম্মত যদি আর রোজায়ে পাকের সামনে আয়ের যদি সালাত সালাম দিয়ে দেয়, আয় স্বয়ং নিজের খানে শুনি। ইয়ে গেলে কা কমিব না, ইয়ারা নবীরে কি হই দে। তবে ইয়ান শুধু আর আর নবীর বৈশিষ্ট্য ন, সমস্ত নবীর বৈশিষ্ট্য হইয়ে দে, সমস্ত নবী এন্তেকালের সাথে সাথে আবার জীবিত হয়ে যাবে। এন্তেকালের সাথে সাথে আবার জীবিত হয়ে যাবে। আর আর নবী বর্তমান রোজাই পাকের মধ্যে জীবিত দে দুনিয়ার হায়াত লয় নাকি আখিরাতের হায়াতে? আখিরাতের হায়াতে। এটা সমস্ত নবী সম্পর্কে তিনজন বিষয় আর মৃত্যু পর্যন্ত অন্তরত রাখিম। নম্বর এক, সমস্ত নবী আজীবন নিষ্পাপ বেগুনাহ, হন নবীতুন গুনাহ নাই, সমস্ত নবী মাসুম ক্বাবলান নবুওয়া বাদান নবুওয়া, সমস্ত নবী নবী হইবার আগে নবী হওয়ার পরে হন নবীতুন গুনাহ নাই। দুই নম্বর, সমস্ত নবী এন্তেকালের সাথে সাথে জিয়াত হয়ে যাবে, জিন্দা হয়ে যাবে। বর্তমান রোজায় পাকের মধ্যে আর আর নবী জীবিত নাকি মৃত? কেন বুঝিলাম? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাত দে, হদে যারারে আল্লাহ তৌফিক দিব আর রোজাই পাকের মধ্যে আইরে আর সালাম দিব আর ও দরুদ পড়িব, সামিতুহু, আমি নবী জিন্দা আই স্বয়ং নিজের কানে শুনি। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামি'তুহু ওয়া মান সাল্লা আলাইয়া নাইয়ান উবলিগতুহু আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল ইয়াউম ইয়াউমুল মালহামা। সাহাবায়ে কেরামল আল্লাহর পয়গম্বরের ফরে যেতে মক্কা শরীফত ঢুকের ঢুকিব সতী স্লোগান দে, আল ইয়াউম ইয়াউমুল মালহামা, আজকে বদলা নেওয়ার দিন, যুদ্ধ করার দিন, আজকে প্রতিশোধ নেওয়ার দিন, কোন কাফের এবং মুশরিককে আজকে ছাড় দেওয়া হবে না।
দীর্ঘ তেরো বছর আর আর জিন কষ্ট দিয়ে, দীর্ঘ দশ বছর পর্যন্ত দেশান্তর করে দিয়ে, নিজের দেশত্বন বাইর করে দিয়ে, আজিয়া মক্কার প্রেসিডেন্ট আর আর নবী, আজিয়া কোনো কি আর সার দিয়া যাইতে নয়, আজিয়া ব্যাগ গুণতন বদলা লোয়া যাইব, প্রতিশোধ লোয়া যাইব। তখন বলা আল্লাহর পায়গাম্বরে সাহাবাই কেরামলের হদ, আমার সাহাবি আল ইয়াউম ইয়াউমুল মালহামা হইব, আজিয়ার স্লোগান হইব দে আল ইয়াউম ইয়াউমুল মারহামা, আজিয়া বদলা লইম দে নয়, আজিয়া মক্কাত যাইরে সমস্ত মক্কাবাসীরে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিম দে। সুবহানাল্লাহ। ও নবিয়ুম রহমত লকব পানে ওয়ালা, ও নবিয়ুম রহমত লকব পানে ওয়ালা, মুরাদ গরিবোं की बर लाने वाला, फकीरों का मलजा ज़ईफ़ों का मावा, यतीमों का वाली, गुलामों के मौला, खता कार से दर गुजर करने वाला, खता कार से दर गुजर करने वाला, बदंदीश के दिल में कर करने वाला, उतर कर हेरा से सुए कौम आया, और एक नुस्खाए की मियाँ साथ लाया। वमा अरसलनाका ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামলের নির্দেশ দেন, আমার সাহাবী আজিয়া বদলা লইম দে নয়, আজিয়া মানুষ অলরে মাফ করে দিম দে। আল্লাহর পয়গম্বর মক্কা শরীফ বিজয় করিয়ে রে জাতির উদ্দেশ্যে নতুন প্রেসিডেন্টের ভাষণ দিব। দুনিয়ার সমস্ত কাফের মুশরিক বেঈমান বেগুন চাই থেকে ইসলামের নবী মুহাম্মদ নিজের মাতৃভূমি মক্কা বিজয় করিয়ে রে জাতির উদ্দেশ্যে কি খর চাই, প্রতিশোধ কিভাবে লর চাই, সমস্ত কাফের মুশরিক বেগুন ডরে এক একজন এক এক মিকেল লুকি যার গই। আল্লাহর পয়গাম্বর মক্কা বিজয় করি জাতির উদ্দেশ্য ভাষণ দের, ও মক্কাবাসীল, দীর্ঘ তেরোটা বছর আর জ্বালাইও কষ্ট দিও, দীর্ঘ দশ বছর পর্যন্ত আর মাতৃভূমিত প্রবেশ করতে ন দ, আজিয়া মক্কার প্রেসিডেন্ট হইলাম দা আই চা চাই তোমার আল্লাহ আই আজিয়া কি আচরণ করি গম, আমি তোমার আল্লাহ কি ব্যবহার করি গম চাই। এন খনের পরে মক্কার কাফের মুশরিক হল ও মুহাম্মদ, আর ছোটবেলা হইতে দেহিয়েরা আজ দে তুই এলে বেশি শরীফ, বেশি ভদ্র, তুমি ব্যক্তিগত হনকি এতন বদলা নল, বেশা বেশি মানুষের মাফ করে দিও। তখন আল্লাহর পয়গাম্বরে ভাষণ দের, ও মক্কাবাসী হল, আয় আজিয়া তোমার আল্লাহ কি আচরণ করিম হইতে পারনি। আজিয়া তুন অনেক বছর আগে আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম নিজের ভাই আল্লাহ যেই আচরণ করিল, সেই আচরণ আজিয়া আয় তোমার আল্লাহ করিম। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই ভাই হলে ষড়যন্ত্র করি ইউসুফ আলাইহিস সালামরে গভীর গর্তের মধ্যে নিক্ষেপ করে গিল ফেলাই দিল। এই ইউসুফ আলাইহিস সালাম যাতে মিশরের প্রধানমন্ত্রী হইয়ে বেইল বেগুন যাতে ইউসুফ আলাইহিস সালামের সামনে আসিল, বেইল বেগুন শর্মিন্দ গিয়ে আরে জিবেরে গাতর ভিতর ফেলাই দিলাম আর আর বাপর দূরে সরাই ফেললাই। ইবে এটা আজিয়া মিশরের প্রেসিডেন্ট গিয়ে ইবে সাম্মা আর আজিয়া শর্মিন্দা এন হই বেইল যাতে শরম শর্মিন্দ গিয়ে লজ্জিত গিয়ে ইউসুফ আলাইহিস সালাম তারারে সান্ত্বনামূলক হতা হই কি হই ইউসুফ আলাইহিস সালাম হইল যে লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইয়াগফিরুল্লাহু লাকুম ওয়া হুয়া আরহামুর রাহিমিন। ইউসুফ আলাইহিস সালাম ইতারারে সাধারণ ক্ষমা ঘোষণা করি, সাধারণ ক্ষমা ঘোষণা করি রে ইউসুফ আলাইহিস সালামের যে চরিত্র দেখাইয়ে আল্লাহর পয়গম্বর হদ আইও আজিয়া সমস্ত মক্কাবাসী ব্যাগ গুণরে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইযহাবু আনতুমুত তুলাকা, হে মক্কাবাসী আজ ব্যাগ গুণরে মাফ করে দিলাম, ব্যাগ গুণরে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর চরিত্র আসলে এরকম, মানুষ হলে মাফ করে দেন। আর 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 চরিত্র হনি গিয়ে যদি এঙ্গরে সোয়ার দেখায়, এই সোয়ার হারে দেখাই যায় হাত বাঁ দিয়ে ইবে হইতে সোয়ার মারিবি, ইবে হইতে হাত বাঁ দিবি, দেখিও নি ইটো দলা দেখাই এঙ্গরি চাই কো মারি আছে, দলা মারলে গুলি করে দিও, ইতে হদ্দে দলা, ইতে হদ্দে গুলি। আর আর সমাজের বর্তমান পরিবেশ পরিস্থিতি এন গিয়ে দি আর যদি একজনের সামান্য কষ্ট দিব হইলে আই তার মারি ফেলে দিব। আর রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে যেই নির্যাতন কাফের মুশরিক হলে করিগে, যেই নির্যাতন মক্কার মধ্যে করিগে, মক্কার প্রেসিডেন্ট হওয়ার পরে হনকিয়ারে জিয়ল ফাঁসি নদিয়ে রে বেগুনের সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়ে দে, ইয়েন অনতুন এত সহজ লাগে নাকি? কত বড় চরিত্রের অধিকারী হওয়া ফুরিব, অন্তর কত বড় হওয়া ফুরিব। এত লাই তো আল্লাহ হদ নবী অনর চরিত্র এটা আজিম, ও ইন্নাকা লাআলা খুলুকিন আজিম। এতাল্লাই মুসলমান ভাই বন্ধু হল, মুরব্বী হল, আল্লাহর পয়গাম্বরে মক্কা শরীফ বিজয় করানোর পরেও খনকিয়াতন বদলা নলয়, প্রতিশোধ নলয়। এমনকি কিছু মানুষের নাম ধরি ধরি হইয়ে অমুকর মাপ নাই, অমুকর মাপ নাই, কিন্তু যারা নাম ধরি ইতারা পরবর্তী আয়েরে বড় বড় সাহাবায়ে কেরামলের সুপারিশে আল্লাহর পয়গাম্বরের কাছে মাপ চাই, আল্লাহর পয়গাম্বরে তারারও মাপ করে দিয়ে আল্লাহর পয়গাম্বরে মক্কা শরীফ বিজয় করিয়ে রে সমস্ত মানুষ ব্যাগ গুণের সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়ে আল্লামা হালিয়ান হদ সদমা দরদন্দা কুতরে জিনসে কে पूछा, सदमा दरदंदा को तेरे जिनसे के पूछा, कि उनके लिए तूने भलाई की दुआ है, कि उनके लिए तूने भलाई की दुआ है, जिस कौम ने घर और वतन तुझे छुड़ाया, जिस कौम ने घर और वतन तुझे छुड़ाया, इस जोर जफा ही की एवज़ तूने दुआ की, जब तूने किया नेक सुलूक उनके लिए है।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করি কি মক্কার কাফের মুশরিকর মাইয়ে বল যারা আছিল ইতারা হদ আজিয়া যেহেতু বিজয়ী জাতি, বিজয়ী জাতির আনন্দ উল্লাসে মানুষ গুমজন পারে। ও আর দেশত চাই না, ধর হাসিমপুরত হাসানদন্ডি দুই ফারার মানুষে বল কালা হাইয়ে জিততে, এড়ে যারা জিতি তারা ঠেরাক ধরলে এটা রাস্তা রাস্তা গুঁড়া দুনিয়া তলফারা ফেলাই দেন। ইনি কেন করে তো আমরা না জানান তো না বুঝন, হয়তো সামান্য কেন খেলাত জিততে দে তুই গুঁড়া দুনিয়া তলফারা ফেলে আর গুঁড়া দেশিতে স্বাধীন করি মানে গুঁড়া দূরের দিকে তুই কে না, হয়তো যেই মানুষ শুনরে তেরো বছর নির্যাতন করি রে, দশ বছর দেশান্তর করি, দীর্ঘ প্রায় তেইশ বছর পরে আই রে নিজের মাতৃভূমির মধ্যে আবার ক্ষমতা গঠন করি দে, ইতারা আবার ক্ষমতা পাইয়ে রে আজিয়া জাতিরে কিভাবে মারে হইতে পারি। মক্কার কাফের মুশরিকের মাইয়ে বল বলে ব্যাগুন সোচ চলে গজিত চলে সেরিমিকে লুকি গিয়ে দে আতিককে ইতারার আনন্দ মিছিলের মধ্যে মাইয়ে বল সামনে বললে হামলা করে বলি, কিন্তু দেখা যাচ্ছে হনা আওয়াজ তো নাই। পুরা মক্কা নীরব নিস্তব্ধ, বিজয়ী জাতির কোনো আনন্দ মিছিল নেই। রাইতের প্রায় দশটা সাড়ে দশটা বাজে, ইতারা বলে নেলিয়ে সাথ দে হদ ইতারা খুললে জাতি এত একখান ইতারার অর্জন, এত বড় বিজয় ইতারার ইবের মধ্যে সমাজসম একটা হই হুল্লাস মিছিল দিছিল তো নগরত দে খ্যাং করে দেখা করে যাচ্ছে আই না।
ইতারা বলে নেলির দেহের দে সাহাবাই কেরাম হল আল্লাহর নবী খুদ নিজে এবং সাহাবাই কেরাম হল সহ কিয়াই নামাজ পড়ের, কিয়াই সিজদাত, কিয়াই রুকুত, কিয়াই তিয়াত, কিয়াই আল্লাহর কাছে মুনাজাত করে করে হাঁদের শুকর আদায় করে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চরিত্র আসিল দে মানুষ হলরে মাফ করি দেন, আর আর চরিত্র হই দে আর তো মনত তাইব দাহাইম তো দাহাইম একদিন সাইস হনাকাম বেহুশ হই দেরি, হনাকাম বেহুশ হইলে কি হই দে এই দাহাইম তরে আর এটা নোয়াবি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার প্রেসিডেন্ট হই যেই ভাষণ দিয়ে সাই আজি আর আর বিশ্বব্যাপী, শুধু বাংলাদেশ বলি না বিশ্বব্যাপী কোন প্রেসিডেন্ট এলে ভাষণ দিতে না। আর কি হই দে ইয়া সফল চেয়ারম্যান হয় দে হারে, সফল এমপি হয় দে হারে, বারবার নির্বাচিত দিবে না, সফল চেয়ারম্যান হয় দে হারে জিবাই ইউনিয়ন পরিষদের মধ্যে চেয়ারম্যানই শপথ গ্রহণ করানোর পরে উপজেলাতুন উনিয়ার কাঠ আনিয়ে রে সমস্ত ইউনিয়নের মানুষ বেগুনের সামনে দিয়ে এরে হতা হইতে পারিব। ও ইউনিয়নের মানুষ যারা আরে ভোট দিও, যারা ভোট ন দ, আই যেহেতু চেয়ারম্যান, I আজিয়াতুন বেগুনুল্লাহ চেয়ারম্যান, আর হাসে সমস্ত জনগণ সমান, যারা ভোট দিও ইতারা যেন আই ইতারার যেন অভিভাবক, ভোট ন দ ইতারার আই অভিভাবক, আর এটা হনকরণ চলতো নয়, দলীয়করণ চলতো নয়, আত্মীয়করণ চলতো নয়, আই বেগুনুল্লাহ সমান। এ কথা জিবা হইতে পারিব, ইবারে হয়তো সফল চেয়ারম্যান। আর আরা হয়তো হইলে ওটা ঈদ দিতে বুড়ো সইতে আর ফুস্টা সিরগিল দেন হাদ আজ লই ইতের এনে অনর্থক বাজা ফেলে দে। আল্লাহ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আখলাক এবং চরিত্র আসিল দে হনুকিয়াতুন বদলা নলে মাফ করি দে। ইয়ানারা হাদিস শরীফের মধ্যে হই দে খুলুক আজিম হয় দিয়েন কি হাদে সিলমান কাতাক, জিবা অনল্লাই সম্পর্ক ছিন্ন করি গিয়ে ইবেল্লাই অন সম্পর্ক বজায় রাখন, সম্পর্ক স্থাপন করন। ওয়াফু আম্মান জলামাক, জিবাই অনর ওর অন্যায় করি গিয়ে জুলুম করি গিয়ে অনিবারে মাফ করি দেন। ওয়া আহসিন ইলা মান আসা ইলাইক, জিবা অনর ক্ষতি করি গিয়ে অনিবার উপকার করন। ইয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা জিন্দেগি শুধু জিহাদের ময়দান ছাড়া পুরা জিন্দেগির মধ্যে কোনোদিন হনুকেতুন বদলা নলয়। বদলা যদি লইতেও অল্প টাইমত মাত্র তেইশ বছর নবুয়তি জিন্দেগি সারা পৃথিবীরে আলোকিত করি না হইতো। কিয়া রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি
ওয়াসাল্লাম দুনিয়াত আইবার আগে দীর্ঘ ছয় শত বছর পর্যন্ত জিবার আইয়ামে জাহেলিয়ত হইতো, অজ্ঞতার যুগ হইতো, অন্যায় সমস্ত অন্যায় বেগিন চলের, অত্যাচার বেগিন চলের, কোন খারাপি বেগিন চলের, জেনা ব্যভিচার বেগিন চলের, জুলুম বেগিন চলের, মিথ্যাই ভরপুর, যারে মারি যে বড় হত্যারে নিজের কন্যা সন্তানের জীবিত মাটির নিচে দাফন করের, মহিলা অলতুন মাসি কইলে বাড়ির বাইর করি ডাস্টবিনের মধ্যে লই যাইরে বন্দি করি রাইতো। কোন স্বামী স্ত্রীর স্বামী মারা গেলে মেয়ে বইবারে সমাজের মধ্যে নিকৃষ্ট মহিলা মনে করা যেত। কোন স্ত্রীর স্বামী যদি মারা যায় আপন ফুয়াই সম্পত্তির লোভে নিজের মারে পর্যন্ত শাদী করে ফেলেত। সমস্ত অন্যায় অত্যাচার পাপাচার জুলুম ব্যভিচার ব্যাগ কিন্তু চলের এক ডাহদি, অপর ডাহদি মানুষ নিজের হাতে বানায় বানায় মূর্তির এবাদত করের, এবাদত করে দে আল্লাহর নয়, এবাদত করে দে গাছর, এবাদত করে দে লতার, এবাদত করে দে প্রতিমার, এবাদত করে দে ভূতর। সমস্ত পৃথিবী এভাবে চলে দে অন্ধকারত। এই একখান টাইমের মধ্যে ডাহদি আবু বকর নাই, উমর নাই, উসমান আলী খনিকে নেই, শুধু মুওয়াহিদ হইতে একজন, একক একজন, ইবইদে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দীর্ঘ চল্লিশ বছর মক্কার সমস্ত কাফের মুশরিক বেগগুনোর চোখের পুতল আছিল, বেগগুনোর চক্ষু শীতল যে এল্লা ব্যক্তি আছিল, বেগগুনা আল আমিন ডেকে আল্লাহর পয়গম্বরে যেহেতু চল্লিশ বছর নবুয়ত প্রাপ্ত হইরে, চল্লিশ বছর বয়সত নবুয়ত প্রাপ্ত হইরে সর্বপ্রথম যেতে নাকি মক্কার কাফের মুশরিক হলরে ডাক মারি গিয়ে ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, হে মক্কাবাসী হল, তোমরা এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, ইবাদতের কেবলমাত্র মালিক হইদা আল্লাহ, এবং আই মুহাম্মদের সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ রসুল হিসাবে তোমরা মানিল দুনিয়াতে সফল কাম হইবা, আখিরাতে তো সফল কাম হইবা। কোন ব্যক্তি ইয়ান মানি বললে রাজি নয়, শুধুমাত্র কয়েকজন যেভাবে রসুলের বেগুনা আলামিন উপাধি দি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে মক্কার কাফের মুশরিক হলে দুশ্মনী করি মজনুন ডেকে দে পাগল, দুশ্মনী করি সাহের জাদুঘর ডেকে দে, শায়ের কবি ডেকে দে, কোন কাফের মুশরিকে পর্যন্ত আর আর নবীরে কাযেব ন হয়, মিথ্যুক ন হয়, মিথ্যাবাদী ন হয়। তেরা কি হই দে ইবার মুখতে মিছা হাতা বাইন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অল্প টাইমত গোটা পৃথিবী আছিল যে অন্ধকার, গোটা পৃথিবী আছিল যে জুলুমে ভরপুর, মানুষ একজা শিরিক গুনাত লিপ্ত, জিয়ান দি উসল দেখে ইয়ান দি সইদা দিবে লেতি।
এই একখান পরিস্থিতি আছে। আলাদা আলাদা গোষ্ঠীত আলাদা আলাদা খোদা, এক একজন এক এক খোদার নাম এক এক দইলে। শীতকালে খজেন তুলি রাহে, খোদা তুলি রাখতে দে, মানে এক মাস বাদে পূজা করি রে আবার তুলি রেখি আর এক মাসত আরোগ্য।
কবিলে কবিলে কেবত এক জুদাতা, কেসি ক্যা হুবুলতা কেসি ক্যা সফাতা।
আলাদা আলাদা গোষ্ঠীত আলাদা আলাদা খোদা। শুধু ইন ন, গাছ বাঁশ লতা যত আছে ইন বেগিনের ইবাদত করে, কিন্তু বানইয়ে ইতারারে বানইয়ে ইতারা জিনের ইবাদত করে, ইন সহ বেগুনের বানইয়া খন। সমস্ত মক্কার কাফের মুশরিক বেগুনে এই পরিস্থিতি ইবাদ মধ্যে আছে। ডক্টর ইকবাল মরহুম এই যুগিয়ানোর কিছু অবস্থা ডক্টর ইকবাল মানুষের বুঝার কি কর,
আজব রঙের দুনিয়া ছিল আমরা নাহি আসতে হেতা, আজব রঙের দুনিয়া ছিল আমরা নাহি আসতে হেতা, কেউ করিত ফাতর ফুজা কেউ ফুজিত বৃক্ষলতা, সাকার বুতের নইলে ফুজা লোকের মনে ফেত ব্যথা, মানত না কেউ দৃশ্যহীনই আকারবিহীন খোদার কথা।
সমস্ত গাছ পূজা বাস পূজা লতা পূজা ব্যাগিন চলে, সমস্ত পৃথিবী অন্ধকার। মাই ফুয়া নসিনে, ফুয়াই মা নসিনে, বাফে জি নসিনের, জিয়ে বাপ নসিনের, মখলুকে খালেক নসিনের, বন্দায় আল্লাহ নসিনের, সমস্ত অন্যায় অত্যাচার ব্যাগিন চলের। ঠিক সেই পরিস্থিতির মধ্যে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম রবিউল আউয়াল মাসত, রবিউন শব্দর মানি দে তাজা, রবিউন মানি দে টাটকা। তামাম পৃথিবী যেতে অন্ধকারত, তামাম পৃথিবী যেতে নাকি মিথ্যায় ভরপুর, সমস্ত পৃথিবী যেতে নাকি অন্যায় ভরপুর। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম এই গোটা পৃথিবী ইয়ানাল্লাহ রহমাতুল্লিল আলামিন, সমগ্র বিশ্ববাসীর রহমত হিসাবে রবিউল আউয়াল মাসের আট তারিখ, নয় তারিখ, মতান্তরে বারো তারিখ, এপ্রিল মাসের বিশ তারিখ ছয়শত পাঁচশত সত্তর খ্রিস্টাব্দ
এপ্রিল মাসের বিশ তারিখ পাঁচশত সত্তর খ্রিস্টাব্দ, জ্যৈষ্ঠ মাসের এক তারিখ ছয়শত আঠাশ বঙ্গাব্দ, রবিউল আউয়াল মাসত সোমবার দিন সুবহে সাদেকর টাইমত মক্কা নগরীর কুরাইশ বংশত বাবা আব্দুল্লাহর ওরসত মা আমেনার গর্ভত সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে এই পৃথিবী নামর ভূখণ্ডের মধ্যে মক্কা নগরীর মধ্যে আগমন ঘটাইয়ে সমস্ত অন্যায়ের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠা করে দিয়ে, মিথ্যার বিরুদ্ধে সত্যরে প্রতিষ্ঠিত করে গিয়ে, জুলুমের বিরুদ্ধে ইনসাফের প্রতিষ্ঠা করে গিয়ে সমস্ত মুশরিক সমস্ত মানুষ যারা আল্লাহর নজিনের মানুষ হলরে আল্লাহর পরিচয় দান করাই গুণা অন্ধকার পৃথিবীরে আলোকিত করে দিয়ে। সুবহানাল্লাহ। ও আয়ে জিনকে আনে কি জমানে কো জরুরত থি, वो आए जिनके आने की जमाने को जरूरत थी, वो आए जिनके आमद के लिए बेचैन फितरत थी, वो आए नगमाए दाऊद में जिनका तराना था, वो आए गिरियाए याकूब में जिनका फसाना था, वो आए जिनके खातिर मुज़तरिब थी वादिए बुतहा, वो आए जिनके कदमों के लिए काबा तरसता था, वो आए जिनको हक ने गोद खलवत में ही पाला था, वो आए जिनके दम से अर्श आज़म पे उजाला था।
সমস্ত পৃথিবীর লাই রহমত হিসাবে আল্লাহ ফাটাইয়ে দে। এতাল্লাহ হদ দে ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গলিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। আল্লাহ তো আমার হাবিব আর পক্ষতুন স্পেশাল দয়া হিসাবে আয় আল্লাহ অনর তবিয়তরে একবারে নরম করি বানাই দে। অনর অন্তর যদি শক্ত হইতে দয় অনর আতা হাসা খনিকের না হইতেন বেগুন দে যেত। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চরিত্র আসিল দে রকম তামাম পৃথিবীরে অল্প দিনের মধ্যে তামাম পৃথিবীর জয় করে মিলি। এটা পৃথিবীর যত মানুষ আগমন করি কি এবার যত বড় হইব জেবের ফরক মানুষ হতা হয় দোয়ানত বই কি হয় দে হত এমপি সাহেব হতে মারা গিয়ে দে একবারে তৃতীয় টার্ম পর্যন্ত আর কিছুদিন তাহলে হয়তো আরো বহুত কিছু গড়ি যেতে, তার মানে বা বহুত কিছু গড়ি যাই না পারে।
ও ননে সদর হিসাব মারা গিয়ে, শিকদার সাহেব মারা গিয়ে, দোয়ানত বইব মানুষ খোয়া বোলা করে হদ বেচারা হদ আর কিছুদিন থাকতে বলিয়ে গরগান সাইজে ফিরতে গরগান হয়তো সাত জমা ফেলে ইয়ে একটা রঙিন বাকি আছিল দি, আস্তর কিন বাকি আছিল দি, গরগান সাইজে নেওয়া পারে। পৃথিবীর যত মানুষ দুনিয়াতে আগমন করিব ব্যাগুণ যে বিশ্বতে আধদিন না জাগরি অর্ধকত এটা খন হতন হাজার কি হিসাব নাই দে হইরে জানি কি এই দুনিয়ার মধ্যে আল্লাহ দুনিয়ার মধ্যে মানুষ আসছে দে যার তো জেডে মনে হয় এটা আসছে নাকি আল্লাহ যারে জেডে ফাটাইয়া এটা আসছে দে ওনারা কে মারতেন না ই কথা বোঝা না যান আর কি। হ্যাঁ আল্লাহ ফাটাইয়ে দে এটা আ করিব আর আর ইচ্ছা আয় এনি পারি কিন্তু আর ইচ্ছা আয় এই নইলে এটা দূর ভিতরে হনা আইব বেগুন ঠহানো যাইতে এটা গ্রামত কে নোয়াইতে তাহলে আইয়ানির মধ্যে আর হাত নাই। আচ্ছা জানিতকে যাত তো যেত মনে হাতে না যাবে তো না নাকি টান মারলে মতো জাগে পারিব হন হতন যাবে হইতে না। আচ্ছা আল্লাহ যদি ইয়ান হো দিত মানুষের, এই তুই সত্তর বছর বাদে একাত্তর বছরও তুড়িবি দে দিন মরিবি দে। আচ্ছা দুনিয়ার মধ্যে ইতে সত্তর বছর অপরাধ করতে আর ডরাইবে না। ওগো মানুষ জানে দে ইতে মরিবে তো দুই হাজার একচল্লিশ সালের মে তিন তারিখ, ইতে একচল্লিশ সালের মে দুই তারিখ। ই এক একটা মানুষের তো ডর আছে দেখি আল্লাহ সিএনজি তুল আমি এর বাড়া দি বললা ফকটা তার দিয়ে দেখি আল্লাহ মত ইয়ান অনিশ্চিত দেব আর নইলে হয়তো যা তোর গাড়িত গেলে নো আইতে যা। আবার পৃথিবীত এত কমিশন গঠন করি কি দুদক করি কি বলে দুর্নীতি দমন কমিশন, এবার চেয়ারম্যান বলে দুর্নীতির মামলা আইব ফায়ার সার্ভিস তো অন্দরে গিয়ে দি ন বুঝো। আচ্ছা আজ পর্যন্ত হনিকে মৃত্যু দমন কমিশন গঠন করি না অন্য না কি লাই মৃত্যু দমন কমিশন গঠন করলে সদস্য লোয়া করিব তো এন মানুষ জুন নমরে এলে মানুষ আছে না দুনিয়ে শুধু নমরে দে মৃত্যু নাই দে একজন ইবা হন আর আর নবী আনতে গেলই না নো। এই হতাই হলে হদে সজ্জা বাজা সজ্জা না একবারে সহজ হতা। আর আর নবী বর্তমান জীবিত নাকি মৃত? জীবিত হন হব গেল দিব আর নইলে গুমলাইতে না দিব দে। ও যে সমস্ত ভাই হলে আর আর নবীরে মরা নবী হই হই রে সাধারণ মানুষ হলের দুকা দিও ইয়ে তার উস্তাদ আছে ভুল হইলে আর ধরিব। আজি স্পষ্ট করে দিন সাধারণ মানুষ হলের আর দোকান হইত আর আর নবীরে মরা ন হয় মুর্দা ন হয় আর আর নবী বর্তমান রোজায়ে পাকের মধ্যে জিন্দা হায়াতুন নবী আল্লাহর পয়গম্বর ফরমাত দে আর কোন উম্মত যদি আর রোজায়ে পাকের সামনে আয়ের যদি সালাত সালাম দিয়ে দেয় আর স্বয়ং নিজের খানে শুনি।
ইয়ে গেলে কা কমিব না? ইয়ারা নবীরে কি হই দে? তবে ইয়ান শুধু আর আর নবীর বৈশিষ্ট্য ন, সমস্ত নবীর বৈশিষ্ট্য হইয়ে দে সমস্ত নবী এন্তেকালের সাথে সাথে আবার জীবিত হয়ে যাবে। এন্তেকালের সাথে সাথে আবার জীবিত হয়ে যাবে। আর আর নবী বর্তমান রোজাই পাকত মধ্যে জীবিত দে দুনিয়ার হায়াত লয় নাকি আখিরাতের হায়াতে? আখিরাতের হায়াতে। এটা সমস্ত নবী সম্পর্কে তিনজন বিষয় আর মৃত্যু পর্যন্ত অন্তরত রাখিম। নম্বর এক, সমস্ত নবী আজীবন নিষ্পাপ বেগুনাহ, হন নবীতুন গুনাহ নাই, সমস্ত নবী মাসুম ক্বাবলান নবুওয়া বাদান নবুওয়া, সমস্ত নবী নবী হইবার আগে নবী হওয়ার পরে হন নবীতুন গুনাহ নাই। দুই নম্বর, সমস্ত নবী এন্তেকালের সাথে সাথে জিয়াত হয়ে যাবে, জিন্দা হয়ে যাবে। বর্তমান রোজায় পাকত মধ্যে আর আর নবী জীবিত নাকি মৃত? কেন বুঝিলাম? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাত দে হদে যারারে আল্লাহ তৌফিক দিব আর রোজাই পাকত মধ্যে আইরে আর সালাম দিব আর ও দরুদ পড়িব, সামিতুহু, আমি নবী জিন্দা আই স্বয়ং নিজের কানে শুনি। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামি'তুহু ওয়া মান সাল্লা আলাইয়া নাইয়ান উবলিগতুহু আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম।